শুনেছি আমাদের প্রধানমন্ত্রী আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে নবুয়ত লাভ করার পরে তিনশো ষাটটি মূর্তি আল্লাহর ঘর থেকে লাফিয়ে বের করে দিয়েছেন, ঠিক না ঠিক? প্রধানমন্ত্রী বলতে চাই, আপনি আজকে ঘরের চত্বর থেকে আপনার বাবার মূর্তি বিসর্জন দিয়ে এখানে আল্লাহর নিরানব্বই গুম্বাদ একটা মিনার স্থাপন করে আপনি দেখিয়ে দেন যে এটা মসজিদের নগর, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসি। আর যদি না দেখাতে পারেন তাহলে কিভাবে এখানে মিনার হতে হয় সেটা ইনশাআল্লাহ তৌহিদি জনতা দেখিয়ে দিবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমবেত জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন প্রকৌশলী আশরাফুল আলম, প্রকৌশলী আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তৌহিদি জনতা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নামে মূর্তি স্থাপনের প্রতিবাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি শায়েখে চরমোনাই, সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, দেশপ্রেমিক জনতা, আমি আপনাদের কাছে আমার একটা উপলব্ধি ব্যক্ত করতে চাই। আজকে সকালে পত্রিকা দেখার পরে আর বাদ জুমা এই সমাবেশে আসার পরে মনে হলো শেখ হাসিনা কি শেখ মুজিবুর রহমানকে সাকিব আল হাসান মনে করছে নাকি? আজকে যেই ব্যক্তি তার জীবদ্দশায় নিজের পরিচয় দিতেন আমি দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান, সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তার নামে মূর্তি স্থাপন করে শেখ হাসিনা কি চিন্তা করেন? উনি কি বাবাকে আরো বেশি কষ্ট দিতে চান? আমরা আসলে তা বুঝতে পারতেছি না। সংগ্রামী উপদেষ্টা জনতা, সারা বাংলাদেশে আজকে শেখ মুজিবের অনেক মূর্তি স্থাপন করেছেন, কিন্তু সরকারকে বলতে চাই, আপনি কি কখনো হিসাব নিয়ে দেখেছেন কিনা ওই মূর্তি এখন কি অবস্থায় আছে? সেখানে সমাজের পতিত অংশ রাত কাটায়, কুকুর শিয়াল পায়খানা করে। এই কুকুর শিয়ালের ভিক্ষা যেখানে থাকে সেটা কি শেখ মুজিবের জন্য সম্মান না অসম্মান? আমরা শেখ হাসিনাকে বলতে চাই, প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমরা আপনার কথা শুনলে আপনার রাজনৈতিক আদর্শ।
অপছন্দ করলেও আমরা মনে করি একজন মুসলমান মহিলা, সেই ব্যক্তি সেই স্থানে থেকে আমরা আল্লাহর ওয়াস্তে বলতেছি যে মূর্তির কোনো পদক্ষেপ নেবেন না। এদেশের মানুষ কি করতে পারে আপনি জানেন, মূর্তি হবে তা ভাঙ্গা হবে ইনশাআল্লাহ। বরং আমরা বলতে চাই আপনি কুতুব মিনার না, বরং তার চেয়ে ভালো কিছু মিনার করেন। এই মিনারের জন্য রাশিয়া যেতে হবে না। এদেশের স্বতঃস্ফূর্তভাবে আপনি এই সমাবেশে যেভাবে অংশ নিয়েছেন, প্রত্যেকটা মূর্তি ভাস্কর্যের বিরুদ্ধে ওইভাবে স্বতঃস্ফূর্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি মনিরুজ্জামান, মুহতামিম বাইতুল নূর মাদ্রাসা সায়দাবাদ। মুফতি মনিরুজ্জামান, মুহতামিম বাইতুল নূর বাইতুল নূর মাদ্রাসা সায়দাবাদ।